মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ইনশাল্লাহ ভালো। আপনি ভাই ভালো আছেন?
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি ভালোই চলছে ইনশাল্লাহ। আমার খামার আছে, খামারের ব্যবসা।
এ সপ্তাহে হাটে কটি গাভী নিয়ে আসছিলেন?
গাভী নিয়েছিলাম 4টা ভাই।
চারটা।
জি, বাজার লবণ ভাই।
হাটে বাজারটা কীরকম? নরম।
হ্যাঁ,
গাভী প্রতি কত হাজার টাকা কম?
8-10 হাজার টাকা গাভী গরুর পারে কোন
গাভী গরুর প্রতি 8-10 হাজার টাকা কম। পাশে মেহমান দেখতে পাচ্ছি দুইটা,
এই ভাইরা আছে খুলনা বাগেরহাট থেকে আইছে।
খুলনা বাগেরহাট থেকে। ভাইদের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন, জিজ্ঞাসা করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম?
আমার নাম শাহজাহান আলী ভাই, বাগেরহাট থেকে আসছি।
বাগেরহাট থেকে আসছেন। মিলন ভাইয়ের কাছে আসছেন কবে?
এই তো আজকে আসছি সকালে।
আজকে আসছেন। গরু কি কিনছেন?
ভাই, একটা কিনছি আর একটা নেওয়ার।
একটা কিনছেন আর একটা নেওয়ার চিন্তা ভাবনা আছেন। কি জাতের গরু কিনছেন?
জার্সি নিচ্ছি, জার্সি।
জার্সি। গাভী বকনা।
হ্যাঁ, বকনা।
গরু কিনে সন্তুষ্ট? দূর দূরান্ত থেকে দর্শক ভাইরা আসতে পারবে। থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা পাইছেন? থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা পাইছেন?
হ্যাঁ ভাই, বাড়ি নিয়ে খাওয়াইছি তো ভাই, আবার জিলিপি লিছে, 2-2.5 কেজি জিলিপি লিছে ভাই।
জি জি, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মিলন ভাই, অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তার দুধের সাথে নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
জি ভাই, জি ভাই। আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকলা। আমার নাম মোহাম্মদ মিলন। যে কোনো গরু নিলে ফোনে যোগাযোগ করলে পাবেন, সব ধরনের গরু পাবেন। আর গরুর এখানে সব ধরনের গরু পাওয়া যায় ভাই।
আর এই হাটের পাশে তো আপনার খামার।
যে হাটের পাশে আমার খামার আছে, ফোন দিলে দেখতে হবে যে খামারে গরু আছে কিনা আছে।
জি, আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ দেখাবো 4টা।
চারটে গাভী।
জি,
কি বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া সব।
বাচ্চা ছাড়া।
জি,
স্যার আপনার কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সেটা জানান, দেখে কথা বলি।
চলেন যাই, চলেন।
মিলন ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো। কি জাতের?
একবার বিগ বডির গাড়ি গাবি দেখ, এটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের ভাই? Original Holstein Friesian.
জি জি, এটা 4 দাঁতের,
গাভীটার দাঁত বয়স কীরকম? চার দাঁত।
4 দাঁত।
কত নম্বর বাচ্চা ভাই?
এই দ্বিতীয় নম্বর বাচ্চা,
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
বিগ বডির গরু বলে।
সঙ্গে কি বাচ্চা?
বাচ্চা তো নাই, আড়া গরু এটা।
বাচ্চা নাই কে?
জি, একবার রানিং।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
আজ 15-16 দিন হচ্ছে ভাই।
15-16 দিন হচ্ছে।
জি জি, সেই টাঙ্কি ভাই।
ওলান পালান টাঙ্গিতে অনেক সুন্দর। দুধ আছে কীরকম?
দুধ এখন 10টা পাবেন দুই বেলাতে।
দুই বেলা 10 লিটার।
জি হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে তবে খামার তেলে ধরা খেতে হবে।
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
সরাসরি হাটে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
সরজমিনে এসে দাম রাখছেন কীরকম? এটা 1,25,000।
এটার দাম 125। জি, সামান্য সুযোগ সুবিধা আছে, নিতে পারবে সরাসরি।
দরদামের তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে। অনেক সুন্দর একটা গাভী, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
জি
1,25,000 দাম, 10 লিটার দুধ।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নম্বর ছেলেটা দেখাই।
চলেন।
মিলন ভাই, 2 নম্বর ছেলে আর একটা গাভী দেখতে পাচ্ছি, মাঝারি চেয়ে বড়, বিগ সাইজের ছোট, কালো সংখ্যা বেশি, সাদা সংখ্যা খুবই কম।
জি, এটাও বিগ সাইজের। জি হ্যাঁ, এটা
কি জাতের? হলস্টেন ফ্রিজিয়ান। মিলন ভাই দাঁত বয়স কীরকম?
এটা 6 দাঁতের ভাই, মিথ্যে কথা বলে।
6 দাঁতের গাভী না?
জি,
কত নম্বর বাচ্চা 6 দাঁতে ভাই?
এটা 3 নম্বরে যাচ্ছে ভাই, দুইটা দিয়ে ফেলেছে ভাই, মিথ্যে কথা।
6 দাঁত, 6 দাঁতে তৃতীয় নম্বর বাচ্চা।
জি, আজ 25 দিন হচ্ছে ভাই।
বাচ্চা কাটা বয়স কতদিন? আজ 25 দিন।
জি, 10টা পাবেন ভাই।
দুধ আছে কীরকম? 10 লিটার দুধ।
জি জি, বাবা খুবই সুন্দর।
ওলান পালান তো অনেক সুন্দর, চারটা বার চার জায়গায় ছড়ানো, ঠ্যাক ঠুক দেওয়া নাই কে।
হ্যাঁ ঠিক না ভাই, গায়ে সরাসরি।
দাম রাখছেন কিরকম?
এটা 135।
1,35,000।
বিগ বোর্ডের গরু তো এটি।
বিগ বডির একটা গাভী, একদম বড় না ভাই, মাঝারি চেয়ে বড়, বিগ সাইজের ছোটো, বার জোর গ্যারান্টি।
জি, মাংস আছে 5.5। হ্যাঁ, একবার গ্যারান্টি। সরাসরি আসলে প্রতি মঙ্গলবারে হাট, শনিবার হাট, মঙ্গলবার হাট।
প্রতি শনিবার মঙ্গলবার হাট আছে, সরজমিনে হাটে এসে পারবেন এবং খামারে এসে দেখে শুনে নিতে পারবেন।
আমার এসেও নিতে পারবেন, সরাসরি নিতে পারবেন।
1 লক্ষ কত বললেন ভাই? মিলন ভাই, 3 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি, এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান, বেশ বড় সড়ো গাভী এই সপ্তাহে।
জি, একবার বিগ বোর্ডের গাভী ভাই।
দাঁত বয়স কিরকম?
এটি 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা ভাই 4 দাঁতে?
দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, আজকে 15-20 দিন হচ্ছে ভাই।
বাচ্চা কাটা বয়স কতদিন? 15 দিন। দুধ আছে কিরকম?
দুধ আছে 8 লিটার ভাই।
8 লিটার দুধ আছে।
জি, এর দাম চাচ্ছে 105।
দাম রাখছেন কিরকম? 1,05,000।
জি, একবার সরাসরি চলে আসেন মঙ্গলবার আর শনিবার হাট।
8 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ এবং বার জোড়াও গ্যারান্টি।
ফোনে দেখতে গরু নাই গোয়াল নাই, এই প্রতিবেদন আসবেনই না।
জি জি
গরু নাই গোয়ালও নাই। আপনি যে হাটে যে প্রতিবেদন দেয়, এর গোয়াল আছে না গরু আছে কোন?
জি
সব আমু যারাম এও সেরাম, এর কিছুই নাই। আমার তো গোয়ালে গরু 10-15টা থাকে, এক ভূতার কিছুই নাই মনে করেন, ভুয়া।
জি জি ভাই, যার যেরকম ব্যবসা সেরকম ভাবে করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে দেখতে পাচ্ছেন।
যাই হোক, আপনার গরু আছে খামারে, যারাই নিতে চান ভিডিও করে দেখে শুনে তারপরে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করেন।
আগে মিলন ভাইয়ের গরু আছে নাকি।
জি, এটার দাম বললাম 105।
দাম কত বললেন ভাই? 1,05,000, 8-9 লিটার দুধের গ্যারান্টি।
জি, আমার খামারে ভিডিও কল দিলে দেখতে গরু নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। আটের শেষ সময় 4টা গরুই আছে তো না?
জি জি,
4 নাম্বার সিরিয়াল আটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা খুব এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান।
জি জি, এটা 6 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
এটাও দাঁত বয়স 6 দাঁত। 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটা 2 নম্বর বাচ্চা। একটা দিস, হ্যাঁ জি, এবার একটা বাচ্চা দিবে।
2 নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
25 দিন হচ্ছে ভাই।
বাচ্চা কাটা বয়স 25 দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
এটা 10টা পাবেন ভাই।
10 লিটার দুধ পাবেন।
জি,
দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, বুঝ করে দিতে পারবো একবার মিল।
কথায় কাজে তো একদম মিল থাকবে মিলন ভাই না? দাম রাখছেন কিরকম?
দাম এটাও 105।
1,05,000।
5 কালেকশন।
এই ছিল সপ্তাহে কালেকশন, আরও ছিল তো বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ, বিক্রি করে ফেলাইছি।
পরিশেষে দর্শক তো কিছু বলতেন মিলন ভাই।
দর্শক বলবো, যার গরু নাই তার কাছে আসা কাম নাই, গোয়াল নাই।
জি
এই রাস্তার গরু ভিডিও করে দেখাই তো, রাস্তার গরু দেখে টাকা দেন না, কারো 10 টাকা বানা দেন না।
জি,
আমার খামারে ভিডিও কল দেখবেন, দেখেই শুনে আসবেন যে গরু খামারে আছে কিনা আছে, ঠিক আছে?
যার গরু আছে ভাই সে হাটেও প্রোগ্রাম দেয় এবং খামারেও প্রোগ্রাম দিয়ে থাকে।
সেই আছে প্রোগ্রাম দেয়। হ্যাঁ, এরাম থেকে আসবেন, একটাও গরু নাই মনে করেন, এই লোকরা আসার দরকার।
জি, এবং রাত 2টার সময় ফোন দিলেও কিন্তু পাবে যে গরু আছে কিন্তু।
হ্যাঁ আছে, ভিডিও কল দিলে তো পাবে।
জি,
আর এখানে প্রচুর গরু পাওয়া যায়, সব ধরনের গরু পাওয়া যায়। আপনারা আসবেন, নিয়ে চলে সার কন সব ধরনের গরু পাবেন।
এখন তো কোরবানির সামনে ষাঁড় গরু পাবে আপনার কাছ থেকে, সকল ব্যাপারীর থেকে ষাঁড় গরু গাভী গরু সব কিছু পাবে।
এমনি হ্যাঁ, সব ধরনের গরু পাবে ভাই ইনশাল্লাহ। আর আমাকে ফোন দিলে পাবে, আমাকে রাত যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাবে।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।